আসসালামু আলাইকুম সবাইকে। ভার্সিটি এ ইউনিট ক্র্যাক করার জন্য সার্বজনীন যে মাস্টার প্ল্যানটা সবাই ফলো করে, এই প্ল্যান ফলো করলেই আশা করি তুমি তোমার ডিজায়ার যে ভার্সিটি, ধরো প্রথমত ঢাবি ক অবশ্যই ইনশাল্লাহ ক্র্যাক করতে পারবা। সেই মাস্টার প্ল্যান নিয়ে আমি আজকে এ টু জেড তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই মাস্টার প্ল্যানটা আমি নিজে ফলো করতাম, আমি শিখছিলাম, তাই আমারও কাইন্ড অফ হচ্ছে যে একটা দায়িত্ব তোমাদের মাঝে হচ্ছে যে রীতিমতন এটাকে ছড়িয়ে দেওয়া বা প্রচার করা যে আসলে কীরকমভাবে এক্স্যাক্টলি তুমি জাস্ট এই চারটা স্টেপ, রেগুলারিটি, সময়ানুবর্তিতা এবং কিছু ট্রিপস অ্যান্ড ট্যাকটিক্স, কিছু স্পেসিফিক স্ট্র্যাটেজি ফলো করলেই ভার্সিটি ক বা ঢাবি ক তোমার জন্য আর আহামরি খুব কঠিন কিছু হয়ে যাবে না বা বার্ডেন হয়ে যাবে না, ইনশাল্লাহ তুমি ভালো মতন সেটাকে ক্র্যাক করতে পারবা। চলো শুরু করি তাহলে। ফার্স্ট অফ অল তোমাকে ভার্সিটি এ ইউনিট ক্র্যাক করার জন্য যে চিন্তাটা করতে হবে সেটা হলো যে তোমার ভার্সিটি এ ইউনিটের ক্ষেত্রে, যেমন ঢাবি কয়ের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তুমি মোটামুটিভাবে জানো যে তোমার এখানে এমসিকিউ আছে, এমসিকিউ এর ভিতরে আসলে কত ষাট মার্ক এবং আসলে রিটেন আছে, এই রিটেন পার্টের জন্য আসলে মার্ক কত হয় চল্লিশ মার্ক, ইন টোটালে কত আমাদের একশো মার্ক, এবং টোটাল এই ষাট মার্কের জন্য সময় পাই তুমি পঁয়তাল্লিশ মিনিট, আবার এই চল্লিশ মার্কের জন্য সময় পাবা তুমি হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, মানে টোটালে টাইম হচ্ছে দেড় ঘন্টার পরীক্ষা। এই হচ্ছে তার বেসিক কোশ্চেন প্যাটার্ন। এখন এই কোশ্চেন প্যাটার্নে এমসিকিউ এর আলাদা একটা গুরুত্ব আছে। কেন কোশ্চেন আসতে পারে ভাই এমসিকিউ এর গুরুত্ব আলাদা আছে কেন আছে? এমসিকিউ এর গুরুত্ব আলাদা আছে কারণ হচ্ছে এমসিকিউতে তুমি যদি এক থেকে দশ হাজার সিরিয়ালের ভিতরে না থাকো তাহলে তোমার রিটেন খাতাটা চেক করাই হবে না। পাস ফেলের হিসাবটা আমি পরে পাস ফেল রিলেটেড ভিডিও টিডিও আমি দিছি, আশা করি তুমি দেখছো, না দেখলে আজকে কাইন্ড করে কাইন্ডলি হচ্ছে যে চেক করে অবশ্যই তুমি দেখতেও পারবা। আচ্ছা, আমাদের মানে চ্যানেলে এটা দেওয়া আছে যে পাস করার কিছু অদ্ভুত নিয়ম আছে আর কি। আচ্ছা যাই হোক, এরপরে আসো আমি যদি একটু ক্লিয়ারলি বলি বিষয় ভাগ। হ্যাঁ, এই বিষয় ভাগ জিনিসটা কি? তুমি ধরো ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন নেওয়া শুরু করতে চলেছো, তোমার প্রত্যেক দিনের কাজ কি হবে সেটা আমি এখানে লিখে রাখছি, যেটা আমি নিজে এক্স্যাক্টলি ফলো করতাম সেটাই হুবহু লিখে রাখছি। এটার সাথে সাথে আমি যেটা বলতে চাচ্ছি যে তোমাকে আসলে বিষয় ভাগগুলো কীরকমভাবে করতে হবে। আমি পার্সোনালি চিন্তা করতাম যে আমি যদি ঢাবি কয়ের ভিতরে চান্স পাই ইনশাল্লাহ হচ্ছে যে মানে টার্গেট তো ছিল যে হ্যাঁ ইনশাল্লাহ পাবো, সো আমি টার্গেট রাখছিলাম আমি সব সাবজেক্টের জন্য এলিজিবিলিটি অর্জন করেই পাবো। That's why আমার সিলেক্টেড সাবজেক্ট ছিল হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। যার ফোর্থ সাবজেক্ট মানে যেটা আর কি ম্যাথ বা বায়োলজি, এটা চেঞ্জ করে চাইলে সে বাংলা ইংরেজি দিতে পারে, বাট আমি তাকে সাজেস্ট করবো স্টিল তোমার কাছে যদি সুযোগ থাকে, এখনও যদি পড়াশোনার অপশন থাকে তাহলে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটাই দাও, ঠিক আছে? তুমি পড়বা কিভাবে? সিম্পল হিসাব, ফিজিক্স ফিজিক্স আর ম্যাথ এই দুটাকে হচ্ছে একত্রিত করে রাখো ভাইয়া, এটাকে তুমি শনি সোম বুধ স্যাটারডে যে শিফট, এই শিফটে হচ্ছে পড়াশোনা করবা। কেমিস্ট্রি আর বায়োলজিকে রাখবা হচ্ছে তুমি রবি মঙ্গল বৃহস্পতি, মানে সানডে যে শিফট, এই শিফটের মধ্যে তুমি পড়াশোনা করবা। সোজা বাংলা হিসাব বুঝো। কি করবা তুমি ধরো অন্য কিচ্ছুর সাথে যুক্ত নয়, অন্য কিচ্ছুর সাথে যুক্ত নয়, জাস্ট একটা প্রোগ্রাম, আমাদের HulkStrike Varsity A ইউনিট যে প্রোগ্রাম, সে প্রোগ্রামের ডিসক্রিপশন বক্সে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তুমি ওই লিঙ্কটা দিয়ে চেক করতে পারো। ওই লিঙ্কের মধ্যে আমরা তোমাকে এখানে তোমার ভার্সিটি স্ট্যান্ডার্ড এ ইউনিটের যতগুলা মানে ঢাবি কাউকে ফোকাস রেখে যতগুলা অ্যাডমিশন থিওরি ক্লাস লাগে, যেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাথে বাংলা ইংরেজিও যুক্ত হয়ে যাবে, এটার সাথে আশিটা ক্লাসে কমপ্লিট করে দিছি। কয়টা ক্লাসে বলো ভাই? আশিটা ক্লাসে। তোমার যেটা কাজ থাকবে সেটা হচ্ছে এই যে ফিজিক্স ম্যাথ, এই ফিজিক্স ম্যাথ তুমি একদিনে ক্লাস করবা কয়টা করে? একটা করে। ফিজিক্সের একটা ক্লাস করলা, লেকচার ওয়ান, ম্যাথের একটা লেকচার করলা। কখন করবা? ফিজিক্সটা পড়বা হচ্ছে ভাই সকাল থেকে। ধরো আমি যদি স্পেসিফিক একবারে টাইম রেঞ্জটা ফিক্স করে দিই, ধরো তুমি হচ্ছে আটটার দিক থেকে পড়াশোনা করা শুরু করলা, ধরে নাও let's suppose, কারণ অ্যাডমিশন স্ট্যান্ডার্ড মানে মানুষজন তুমি পড়াশোনা করতেছো, তুমি এখন বা দশটা বারোটা এগারোটার দিয়ে ঘুম থেকে উঠবে, এটা আসলে কাম্য না, অবশ্যই কোনো দিক থেকে কাম্য হতে পারে না। ধরো তুমি আটটার দিক থেকে পড়াশোনা শুরু করলা, একটা ক্লাসের লেন্থ এখানে হায়েস্ট আড়াই থেকে তিন ঘন্টা, আড়াই আড়াই ঘন্টা ধরো সিম্পল। আর হচ্ছে এর সাথে যেহেতু তুমি নোট করে ক্লাসটাকে কমপ্লিট করবা, দ্যাটস আমি এটা ধরে নিলাম তিন ঘন্টা, মানে হচ্ছে ধরে নাও এগারোটা। ওকে, এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ আধা ঘন্টা মতন ব্রেক ট্রেক নিয়ে তারপরে হচ্ছে যে শুরু করলা সেটার কোয়েশ্চেন ব্যাংক সলভ। ওই ক্লাসটার কোনটার ভাই? ওই ফিজিক্স ক্লাসটার question bank solve, question bank solve নিজে করবা। ওখানে কিন্তু কোয়েশ্চেন ব্যাংক সলভ ক্লাস যুক্ত করে দেওয়া আছে। কেন? যেটা তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ নিজে করতে পারতেছো না বা আত্মবিশ্বাস আসতেছে না বা বুঝতেছো না, ওটা দেখার জন্য দেওয়া আছে। বাট নিজে চেষ্টা করবা, তোমার কাছে যে ভার্সিটি ইউনিট প্রিপারেশন বুক আছে, অথবা এটা তো কোর্সের সাথে তো হচ্ছে যে ইবুক ভার্সনটা থাকবেই। এছাড়াও এছাড়াও তোমার কাছে যদি ধরো ভার্সিটি কম মাস্টার ব্যাংক আছে, প্রশ্ন ব্যাংক আছে, what ever যেটাই থাকুক না কেন, সেটা থেকে তুমি type wise question bank solve করবা, যতটুকু ক্লাস করলো ততটুকুর ততটুকুর। এরপরে আগের দিন যেটা পড়ছিলে, এটা ধরো শুরুর দিন, শুরুর দিনে তো আগের দিনের কোনো পড়া ছিল না, তাই সেদিন রিভিশনটা হবে না, বাট নেক্সট দিন থেকেই কিন্তু রিভিশন হয়ে যাবে। আগের দিনে তোমার নিজের করা নোটটাকে রিভিশন করবা আগের দিনের, যেটা তুমি পরের দিন পড়তেছো, মানে পরের দিন বলতে কি আবার সোমবারে তো ফিজিক্স পড়বা সকালে, পড়বা না, সেদিন কিন্তু আবার ঘুরে ফিরে হচ্ছে যে অবশ্যই ওই শনিবারে যা ফিজিক্স পড়ছিল তোমার নোট করা ছিল সেটাকে অবশ্যই রিভিশন করতে হবে। এখানে ফিফটি পার্সেন্ট রিভিশন টাইম দিতেই হবে ভাই, প্লিজ মাথায় রেখো। যদি তুমি রিভিশন না দাও তুমি সব খেয়ে ফেলবা, লাভ হবে না কোনো। তারপরে হচ্ছে এক্সাম, এক্সাম কই দিবা? অফলাইনে যে এক্সাম দিবা টাইম নষ্ট হবে, দরকার নাই। আমাদের HulkStrike Varsity এ ইউনিট প্রোগ্রামের সাথে এক্সাম যুক্ত করে দেওয়া আছে, ঠিক আছে। এখানে তুমি হচ্ছে যে two hundred plus A unit standard exam পেয়ে যাবা, subject wise, chapter wise, topic wise exam দেওয়া আছে। এখন এই চারটা কাজ তোমাকে এই চারটা সাবজেক্টের জন্য করতে হবে। একই রকমভাবে ওই দিনই, ওই শনি সোম বুধের দিনই তুমি হচ্ছে সন্ধ্যা থেকে কি শুরু করলা ভাইয়া? ম্যাথ শুরু করলা, আর সেম আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার একটা ক্লাস কমপ্লিট করলা। এটা কিন্তু সার্বজনীন একেবারে নিয়ম, সার্বজনীন নিয়ম, এটা তোমাকে মেনটেন করতে হবে। তুমি যদি এরকমভাবে মেনটেন করো, তার মানে একদিনে তোমার দুইটা ক্লাস কমপ্লিট করা হচ্ছে, তার মানে আশিটা ক্লাস কমপ্লিট করতে তোমার কতদিন সময় লাগবে? কতদিন সময় লাগবে বলো? আশিটা ক্লাস কমপ্লিট করতে তোমার ফর্টি ডেজ সময় লাগবে। তার ভিতরে এখানে তো আমরা শুক্রবারকে ধরি নাই, তো শুক্রবারকে ছেড়ে তারপরে এক দুই দিন তোমার হচ্ছে এক্সট্রা অ্যালাউন্স ট্যালাউন্স চিন্তা করে আমি ধরে নিলাম তোমার পঞ্চাশ দিন সময় লাগলো, ধরে নাও। মানে পঞ্চাশ দিনের ভিতরে, আগামী পঞ্চাশটা দিনের ভিতরে তুমি তোমার শর্ট সিলেবাসের পিসিএমবি টোটাল চারটা সাবজেক্টের আটটা পার্টের, মানে আটটা যে পেপার আছে এটার আটটা পেপারের এ টু জেড কমপ্লিট করে ফেলতেছে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড। অবিশ্বাস অবিশ্বাস্য মনে হচ্ছে? বিন্দুমাত্র না। বিলিভ মি, পঞ্চাশটা দিন যদি তুমি আসলে এফোর্ট দেওয়ার জন্য আসলে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারো, তোমার ভার্সিটি ইউনিটের চান্স নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিতভাবে এটা সম্ভব। ঠিক একই রকমভাবে যখন তুমি রবিবার সকালবেলা পড়া শুরু করতে সেটা হচ্ছে কেমিস্ট্রি, আবার ঠিক একই রকমভাবে রবিবার সন্ধ্যা থেকে পড়াশোনা করতে তখন সেটা হচ্ছে বায়োলজি। তুমি দেখবা এগুলা ক্লাসে আরও লেস এফোর্ট লাগতেছে অ্যাটলিস্ট তোমার ফিজিক্স ম্যাথের থেকে। এটা পার্সোনালি আমার হইতো আর কি, তাই বলতেছি। কেমিস্ট্রি আমি পারতাম আলহামদুলিল্লাহ, দ্যাটস ওখানে আমার আরও কম এফোর্ট লাগতো, বায়োলজিতে একটু লাগতো টুকটাক এফোর্ট, একটু মনে রাখার জন্য বেশি পড়তে হতো, একটু মুখস্থ টুখস্থ করতে হতো, এই হচ্ছে কাজ। সো তোমার এই প্রত্যেকটা সাবজেক্টের জন্য এই চারটা স্ট্যান্ডার্ড ক্লাস তোমাকে মেনটেন করতে হবে। তুমি আমাদের হাল্কস্ট্রাইক ভার্সিটি ইউনিটে আছো, এটার জন্য এই রুটিনটা হচ্ছে বেস্ট। এখন এটা ছাড়া তুমি ধরো অন্য কোথাও লাইভ ক্লাসের জন্য যুক্ত আছো, সেই রুটিনটা আসলে মানে কি বলবো, তোমার কাজ করতে হবে এটাই মাথায় রেখো, by hook or by crook ঘুরে ফিরে ওই তাল গাছের মাথা যে তোমার, এটা তোমাকে মেনটেন করতে হবে। এই তাল গাছের মাথা যতটুকু কাজ আছে এই কাজটুকু তুমি মেনটেন করো, তুমি লাইভ ক্লাসে যুক্ত থাকো, তুমি অফলাইন ব্যাচে যা যুক্ত হও, তুমি অন্য কোথাও যাও, যেখানেই করো সেখানে করো, বাট বিশ্বাস করো অ্যাডমিশন টাইমটা হচ্ছে সব থেকে বেশি নিজের চর্চার জন্য। দ্যাটস আমি বলতেছি যে তুমি কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস দেখার বদলে নিজে কোশ্চেন ব্যাংক সলভ করো, কারণ এটা হচ্ছে এরকম না যে তুমি ধরো একটা মানে অফলাইন কোচিংয়ে গেলে তিন ঘন্টা সেখানে একটা ক্লাস কমপ্লিট করে আসলা, ওটাকে তুমি তোমার রেগুলার পড়ার তিন ঘন্টা হিসেবে ধরতেছো, এটা তুমি সম্পূর্ণ ভুলে আছো। ও ভাই যা পড়াইতেছে আর তুমি যা পড়তেছো এটার ভিতরে টোটালি ডিফারেন্ট আছে, মানে জিনিসটা টোটালি ডিফারেন্ট। নিজের পড়ার মানেটা হচ্ছে যে তুমি ধরো নিজে শেখার জন্য একটা ক্লাস কমপ্লিট করতে চলেছো, নিজে পড়া, তুমি নিজে ওই ক্লাসটা কমপ্লিট করে নোট করলা, ওই নোট করার পরে তুমি হচ্ছে যে পড়াশোনা করতেছো, নিজে পড়া, এটা নিজে পড়া। অফলাইনে যে তিন ঘন্টা ধরে একটা লেকচার শোনা, এটা নিজের পড়ার ভিতরে আসলে পড়ে না ভাই, পড়ে না। মানে এটা অনলাইন সুবিধা হওয়াতে আসলে হয়েছে। এখন অনলাইনের একটা মেইন সুবিধা, বড় অসুবিধা হচ্ছে, আমি তোমাকে পঞ্চাশটা দিনের মাস্টার প্ল্যানের কথা বললাম, তুমি আমার কথা শুনে এক সপ্তাহ চলতে পারবা, দুই সপ্তাহ, দেড় সপ্তাহ চলতে পারবা, তিন সপ্তাহের সপ্তাহে দেখা যাবে তুমি ঢিলামি করতেছো, চার সপ্তাহে দেখা যাবে তুমি নাই, পাঁচ সপ্তাহ তো দূরে থাক, পাঁচ সপ্তাহে যেতে তোমাকে পাওয়াই যাবে না। তোমার ফোন আসে চাঙ্গে, তুমি ভাবতেছো গাঙ্গে, দেখা যাবে তুমি হচ্ছে করতেছো এই রিলস, ইউটিউব আর এই আর সেই, এগুলাই, এগুলা দেখে তো আসলে কোনো লাভ নাই। হ্যাঁ, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে তুমি হচ্ছে যে ইনশাল্লাহ তুমি রেগুলার এরকমভাবে মোটিভেশনাল কথাবার্তা, এই সময় কোন জিনিসটাতে যাওয়া উচিত, রিটেন ফোকাস হওয়া উচিত নাকি এমসিকিউ ফোকাস হওয়া উচিত, কীভাবে করা উচিত, এ টু জেড কথাবার্তা তুমি পাবা, এটা সত্য। বাট the thing is এটা তোমাকে প্রত্যেক ওই দুই মাস আড়াই মানে দুই সপ্তাহ আড়াই সপ্তাহ খালি করে চালায়, তাহলে এটা আসলে দুঃখজনক। এরকমভাবে করো না। যদি মোটিভেশন দরকার হয় নিজের বাপ মায়ের দিকে তাকাও, জাস্ট নিজের বাপ মায়ের দিকে তাকাও। বুড়ে যাওয়া বাপটা হুট করে দেখবা বেড়ে পড়ে গেছে, এখনই হয়তো বা দেখতে পাচ্ছ অনেকে ভার্সিটি যে ওটা হয়, অনেকে ভার্সিটি শেষ করার পরে হয়, এরা আসলে ভাগ্যবান। মেলা মানুষজন আছে যেটা কলেজ লাইফে বাপ মা হচ্ছে যে বেডের ভিতরে পড়ে যাওয়ার উপার্জন ক্ষমতা থাকে না, তাদের জীবনটা কি অবস্থায়। সো ওই দুইটা মানুষের সময়, শ্রম, টাকা এত কিছু ইনভেস্ট হচ্ছে, তুমি কেন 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 সেটাকে নষ্ট করতেছো? এরকমভাবে যদি খালি গাফলতি করতে করতে নষ্ট করতে থাকো, শেষ বিচারের দিন আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, এটা মাথায় রেখো, ঠিক আছে? সো এই জায়গাগুলোকে যদি চিন্তা করো তাহলে অটোমেটিক্যালি দেখবা নিজের পড়ার জায়গাটা হচ্ছে যে বাড়তেছে, নিজের পড়ার নিজের মোটিভেশনের জায়গাটা হচ্ছে বাড়তেছে, আত্মসম্মানে লাগার জন্য আত্ম আত্মবিশ্বাসটাও বাড়তেছে, আত্মসম্মান ক্ষয় হওয়ার জন্য দেখবা হচ্ছে নিজের মোটিভেশনটাও বাড়তেছে। ওকে, আচ্ছা, সো আশা করি বোঝা গেছে যে তুমি সাবজেক্ট ভাগটা কীভাবে করে, আশা করি তোমার করণীয় যে কাজগুলো, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাসটা কমপ্লিট করা, সেটার কোশ্চেন সলভ ক্লাস করতে হবে না, যেটা তুমি পারতেছো না বুঝতেছো না সেটার জন্য করো, বাট অন্যটার জন্য তুমি নিজে কোশ্চেন ব্যাংকটা সলভ করো, নিজে কোশ্চেন ব্যাংকটাকে ধরো, তারপরে হচ্ছে রিভিশন আগের দিন যেটা পড়ছিলে এবং হচ্ছে এক্সাম দেওয়া। এখন আরও কিছু বিষয় তোমার মাথার ভিতরে থাকা উচিত, সেটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনে ফোকাস হতে হবে তোমাকে, টু মাচ হ্যান্ড ক্যালকুলেশনে ফোকাস থাকতে হবে। কারণ কি ভাই? কারণ এখানে তোমার কেমিস্ট্রি আর বায়োলজি এই দুই জায়গা থেকে থেকেই থাকবে হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেন, বাদ বাকি ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে ম্যাক্সিমাম কোশ্চেনই থাকবে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন রিলেটেড। সো তুমি আসলে হ্যান্ড ক্যালকুলেশনকে আলাদা একটা প্রায়োরিটি দিচ্ছ না, টোটাল ভোগাস চিন্তা ভাবনা করে আসো যে যা আছে আছে মেডিকেল প্রিপারেশন নিচ্ছি যেমনি অমনি হচ্ছে যে কমপ্লিট করে ফেলবো, তাহলে তোমার জন্য দুঃখজনক বিষয়টা, কারণ অলরেডি কিছু মানুষজন হ্যান্ড ক্যালকুলেশনের প্রিপারেশন নিচ্ছে, তাই তুমি যদি না নাও তুমি পিছাবা, পিছায় যাবা, সিম্পল অ্যাজ ইউজুয়াল, সহজ হিসাব। বেসিক থেকে প্রশ্ন, এটা হচ্ছে বিশেষ করে রিটেন যে অংশটা, এমসিকিউ তো থাকেই, রিটেন যে অংশটা সেখানেও বেসিক থেকে কোশ্চেন হয়। এই যে হচ্ছে তোমাকে প্রমাণ করতে যায় যে লিমিট, লিমিট এটা আমার বেলায় আসছিল, Limit x tends to zero sine x by x, এটার মানটা হচ্ছে ওয়ান, এটা প্রমাণ করো। আরে ভাই, এটা প্রমাণ করতে যাওয়াটার জিনিস তো এটা আমরা সূত্র হিসেবে ইউজ করছি, মানে অন্তরীকরণের একেবারে লিমিটের চ্যাপ্টারে। প্রমাণ করতে যাওয়া কয়জন করছে? সাধারণত করে না, বাট এই টাইপের কোয়েশ্চেনগুলো কিন্তু চলে আসে। সো বেসিক থেকে যেহেতু প্রশ্ন হবে, তাই ক্লাসের লেকচারে ভাইয়া যেগুলোকে বলতেছে এগুলো বেসিক, এগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোকে বেশি ভালো করে ফোকাস হও, সেগুলোকে ভালো করে কমপ্লিট করো, ঠিক আছে? ওকে, এরপর আসি এমসিকিউ আলাদা করে প্রস্তুতি। কেন সেভিয়ার সাবজেক্ট থাকে একটা এমসিকিউ এ? এক্ষেত্রে তুমি যদি আসলে বায়োলজি না দাগাও তাহলে বলবো তোমার সেভিয়ার সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি, যদি বায়োলজি দাগাও তাহলে সেভিয়ার সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি প্লাস বায়োলজি। Why জিজ্ঞাসা করতে পারো, কারণ তুমি একটা এমসিকিউ এর জন্য সময় পাবা হচ্ছে বা পঁয়তাল্লিশ সেকেন্ড, উইদাউট ক্যালকুলেটর পঁয়তাল্লিশ সেকেন্ডে একটা এমসিকিউ সলভ করা চারটিখানি কথা না, সোজা বাংলা কথা। যদি থিওরিটিক্যাল কোয়েশ্চেন হয় এবং সেটা যদি উত্তর করতে পারো তাহলেই কেবলমাত্র সেই কোয়েশ্চেনটা দশ সেকেন্ডের ভিতরে সলভ করা সম্ভব, মানে হচ্ছে যে গোল্লা ফরওয়ার্ড করা সহ। ওকে, তাহলে তুমি একমাত্র কেমিস্ট্রি আর বায়োলজি ছাড়া অন্য কোথায় থিওরিটিক্যাল কোয়েশ্চেনের মানে ক্রাউডিংটা বেশি পাবা? অবশ্যই কেমিস্ট্রি আর বায়োলজিতেই পাবা। That's why severe subject থাকে। তো এই জন্য এমসিকিউর জন্য যদি আলাদাভাবে প্রিপারেশন নাও তাহলে এই কেমিস্ট্রি আর বায়োলজিতে ধরো হচ্ছে যে মানে যে টাইমটা তুমি সেভ করতে পারবা ওটা কিন্তু তুমি ঠিকই আবার হচ্ছে ওই যে ম্যাথ আর ফিজিক্সের ভিতরে চাইলে যে ইমপ্লিমেন্ট করতে পারবা বা ইনভেস্ট করতে পারবা, ঠিক আছে? তাই এমসিকিউর জন্য আলাদা প্রিপারেশনের ওই সেভিয়ার সাবজেক্ট দুইটাকে কাউন্টার নিতে হবে। আমার ক্ষেত্রে ওই দুইটাই ছিল, কেমিস্ট্রি আর বায়োলজি সেভিয়ার সাবজেক্ট, আমি খুব ভালো মতন এই দুটো আগে কমপ্লিট করতাম। ওকে, এরপরে চলে আসো দুর্বল সাবজেক্ট ফোকাসড। আমার ক্ষেত্রে দুর্বল সাবজেক্ট আরেকটা ছিল ভাই বায়োলজি। আমি একাডেমিক লাইফে বায়োলজিটাকে খুব ভালো মতন পড়ি নাই। তোমাদের অনেকের এটা ম্যাথ হতে পারে, ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, যেটাই হোক না কেন, এই যে যে সময়টুকু আছে সে সময়টুকু যদি বেসিক থেকে দেখা শুরু করো, এই যে এই যে থিওরি ক্লাসগুলো যদি কমপ্লিট করো, বেসিক থেকে যদি চিন্তা করো যে ভাইয়া যেভাবে করাচ্ছে কোনো একটা টপিককে আমি জাস্ট হচ্ছে যে মুখস্থ করে পার হচ্ছি না, স্কিপ করে চলে যাচ্ছি না, যেমনে বুঝাচ্ছে যেমনে করাচ্ছে যেমনে করানোর চেষ্টা করছে সেটাকে আসলে ভালো করে ফোকাস রেখে করতেছি, যদি কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ তুমি এখান থেকে ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। So it's totally up to you, এটা সম্পূর্ণ তোমার উপরে, তুমি কীরকমভাবে এটাকে নিচ্ছ, চিন্তা করছো, দেখছো, কমপ্লিট করতেছো। আর জাস্ট যে বিষয়গুলোর কথা বললাম এক্সট্রাভাবে সেগুলো মনে রাখার যদি চেষ্টা করো, এবং এই আজ থেকে এখন থেকে যদি আসলে প্রিপারেশন নেওয়া শুরু করো, প্রত্যেকটা বার প্রত্যেকটা জায়গাতে আমাদের ফ্রি গ্রুপ সাপোর্ট আছে, তুমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের লিঙ্কও পেয়ে যাবা গ্রুপের, এই ফ্রি গ্রুপের সাথেও যুক্ত থাকতে পারো। এই গ্রুপের ভিতরে আমরা ফ্রিতে তোমাদেরকে যত ধরনের মোটিভেশন দরকার, যত ধরনের গাইডলাইন্স দরকার, নির্দেশনা দরকার, মেন্টরশিপ দরকার, কীরকমভাবে আসলে পড়তে হবে, কীরকমভাবে আগাতে হবে, এ টু জেড সব কিছুই পারবা। তুমি ফিল ফ্রি যে কোনো কোয়েশ্চেন করতে পারবা, ইন্টারেক্টিভ তোমার সমসাথী যারা প্রস্তুতি নিচ্ছে তারাও সেখানে উত্তর দিতে পারবে, আর আমরা আমাদের এক্সপার্টিজের দিক থেকে তো উত্তর করবোই। সো ওটাও করতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা আমাদের এই HulkStrike Varsity এ ইউনিট যে প্রোগ্রামটা আছে, যেটা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তুমি অবশ্যই সেই লিঙ্কে যাও। লিঙ্কে যাওয়ার পরে তুমি হচ্ছে যে ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাসগুলো দেখলে তুমি নিজেই বুঝতে পারবা যে আমি যে প্ল্যানটা দিলাম সেটার সাথে সেটা কতটা সুন্দরভাবে আসলে মিলে যায়। এবং এই জিনিসটা যদি জাস্ট কমপ্লিট করতে পারো, পঞ্চাশটা দিনের ভিতরে যদি তুমি তোমার একাডেমিক অ্যাডমিশনের যে প্রয়োজনীয়তাটা, মানে একাডেমিক অ্যাডমিশনের যে প্রিপারেশনটা সেটা কমপ্লিট করতে পারো, তাহলে ভাই তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগেই তুমি মিনিমাম দুইবার রিভিশন দিতে পারবা, মিনিমাম দুইবার, ঢাবি পরীক্ষার আগে মিনিমাম চারবার ইনশাল্লাহ। কথা বোঝা গেছে? সো আশা করি ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবা। লাইভ ক্লাস বা হচ্ছে যে মানে সামনে যে হচ্ছে পড়াশোনা, এই জায়গাটা থেকে যদি একটু বিরত থাকতে পারো, কীরকমভাবে যে তোমাকে ওনারা কিন্তু লাইভ ক্লাস বা হচ্ছে যে ওই যে ধরো সামনে যে হচ্ছে যেটা পড়াশোনা, অফলাইনের পড়াশোনা, এখানে একটা জিনিস হয় যে আমি তোমাকে মানে নখদর্পণে দেখতে পাচ্ছি আর কি। আর এই অনলাইনের বিষয়টা হচ্ছে তুমি আমি তুমি আমার প্রোগ্রামে যুক্ত হইলা, এরপরে ধরো তুমি পড়তেছো কিনা এটা আমি দেখতেছি না। জাস্ট এই একটা জায়গাতে যদি তোমাকে নিজেকে কন্ট্রোল করতে পারো তাহলে তোমার জন্য অনলাইনটা সব দিক থেকে বেস্ট, সব দিক থেকে। ওই এক একেবারে ওই সেম কোয়ালিটিফুল ক্লাসগুলো তুমি যেমন করতেছো, একেবারে প্রান্তিক অঞ্চলে বসে থাকা একটা টিনের চালে বসে থাকা একটা স্টুডেন্টও সেই ক্লাসই করতেছে, ও স্বপ্ন দেখে ও ঢাবিতে চান্স পাবে, ইনশাল্লাহ পাবে। ও যদি ইফোর্ট দেয়, পরিশ্রম থাকে, নিয়ত সৎ থাকে, বা আমার দোয়া থাকে তার সাথে, তার চান্স কেউ ঠেকাতে পারবে না। তো মাস্টার প্ল্যান বা ক্র্যাক করার জন্য যে আসলে প্ল্যানটা দরকার সেটা আসলে এইরকমই, অ্যাজ ইউজুয়াল সার্বজনীন, এটা সব সময়ই ছিল, দশ বছর আগে ছিল, এখনও থাকবে, সামনেও হবে। আশা করি বুঝতে পারছো। জিনিসটাকে নিজের রুটিনের মতন করে সাজিয়ে নিয়ে আসলে পড়াশোনাটা শুরু করো। কোনো প্রবলেম বা ডিফিকাল্টিস ফেস করলে কমেন্ট করে জানাতে পারো, আমরা চেষ্টা করবো সেটা সলভ দেওয়ার। আর দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। টিল then সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।